Insight Voyager-এ স্বাগতম। আজ আমরা কেনিয়ার অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং প্রাণবন্ত সংস্কৃতি অন্বেষণ করছি। শ্বাসরুদ্ধকর সাফারি থেকে শুরু করে মনোরম উপকূল রেখা এবং কোলাহলপূর্ণ শহর, কেনিয়া এক অবিশ্বাস্য অভিজ্ঞতা প্রদান করে। কেনিয়ার সেরা 10টি দর্শনীয় স্থানগুলিতে ডুব দেওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগ দিন। নাইরোবি। কেনিয়ার ব্যস্ত রাজধানী নাইরোবিতে আমাদের যাত্রা শুরু হয়। জিরাফ সেন্টার, এই সংরক্ষণ কেন্দ্রে বিপন্ন রথচাইল্ড জিরাফের কাছাকাছি যান। ডেভিড শেলড্রিক ওয়াইল্ডলাইফ ট্রাস্ট, অনাথ হাতিদের উদ্ধার ও পুনর্বাসনের জন্য নিবেদিত এই অভয়ারণ্যে যান। নাইরোবি ন্যাশনাল পার্ক, শহরের কেন্দ্র থেকে অল্প দূরত্বে এই পার্কটি শহরের স্কাইলাইন পটভূমিতে সিংহ, জিরাফ এবং গন্ডারের মতো বন্যপ্রাণী দেখার এক অনন্য সুযোগ দেয়। Karen Blixen Museum, Out of Africa এর বিখ্যাত লেখকের প্রাক্তন বাড়ি ঘুরে দেখুন। মাসাইমারা ন্যাশনাল রিজার্ভ। এরপরে আমরা কেনিয়ার সবচেয়ে আইকনিক সাফারি গন্তব্যগুলির মধ্যে একটি মাসাই মারার দিকে যাত্রা করি। ওয়াইল্ডলাইফ সাফারি, বিগ ফাইভ, সিংহ, চিতাবাঘ, হাতি, মহিষ এবং গন্ডার, সেই সাথে চিতা, বন্যপ্রাণী এবং জেব্রা সহ অবিশ্বাস্য বন্যপ্রাণী বৈচিত্র্যের অভিজ্ঞতা নিন। গ্রেট মাইগ্রেশন, বিস্ময়কর গ্রেট মাইগ্রেশনের সাক্ষী হন, যেখানে লক্ষ লক্ষ বন্যপ্রাণী, জেব্রা এবং গাজেল সবুজ চারণভূমির সন্ধানে সেরেঙ্গেটি এবং মাসাইমারা অতিক্রম করে। আম্বোসেলি জাতীয় উদ্যান। মাউন্ট কিলিমাঞ্জারো এবং সমৃদ্ধ বন্যপ্রাণীর অত্যাশ্চর্য দৃশ্যের জন্য পরিচিত অ্যাম্বোসেলির দক্ষিণে যান। হাতি দেখা, অ্যাম্বোসেলি তার বড় হাতির পালের জন্য বিখ্যাত। আফ্রিকার সর্বোচ্চ চূড়ার পটভূমিতে অবিশ্বাস্য দর্শনীয় দৃশ্য এবং ফটোগ্রাফির সুযোগ উপভোগ করুন। অবজারভেশন হিল, পার্কের প্যানোরামিক ভিউ এবং উপর থেকে বন্যপ্রাণী দেখার সুযোগের জন্য এই ভিউ পয়েন্টে আরোহণ করুন। লামু দ্বীপ। লামু দ্বীপে ভ্রমণ করুন, একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তার ঐতিহাসিক আকর্ষণ এবং সুন্দর সৈকতের জন্য পরিচিত। লামু ওল্ড টাউনের সরু রাস্তায় ঘুরে বেড়ান, যেখানে আপনি ঐতিহ্যবাহী সোয়াহিলি স্থাপত্য এবং ঐতিহাসিক ভবনগুলির প্রশংসা করতে পারেন। শেলা সৈকতের আদিম সাদা বালিতে আরাম করুন, সূর্যস্নান এবং ফিরোজা জলে সাঁতার কাটার জন্য উপযুক্ত। মাউন্ট কেনিয়া। মহিমান্বিত মাউন্ট কেনিয়া অন্বেষণ করুন, আফ্রিকার দ্বিতীয় সর্বোচ্চ শিখর এবং বহিরঙ্গন উৎসাহীদের জন্য একটি আশ্রয়স্থল। মাউন্টেন ক্লাইম্বিং, শিখরে পৌঁছাতে বা সিরিমন এবং চোগরিয়া রুটের মতো ট্রেকিং রুট উপভোগ করতে একটি আরোহণ অভিযানে যাত্রা করুন। Aberdare range, Mount Kenya national পার্কের অংশ, আবেরদার রেঞ্জের সুমিষ্ট বন এবং বৈচিত্র্যময় বন্যপ্রাণী আবিষ্কার করুন।
নাকুরু হ্রদ। দর্শনীয় পাখি জীবন এবং মনোরম পরিবেশের জন্য বিখ্যাত নাকুরু হ্রদ দেখুন। ফ্ল্যামিঙ্গো দেখা, হাজার হাজার ফ্ল্যামিঙ্গো এবং অন্যান্য পাখির প্রজাতির সাক্ষী যারা লেকের তীরে ঝাঁকে ঝাঁকে আসে, একটি অত্যাশ্চর্য দৃশ্য তৈরি করে। বন্যপ্রাণী দর্শন, লেকের চারপাশের পার্কটি গন্ডার, সিংহ এবং জিরাফের আবাসস্থল, যা চমৎকার বন্যপ্রাণী দেখার সুযোগ প্রদান করে। ডায়ানি বিচ। সাদা বালি এবং স্বচ্ছ নীল জলের জন্য পরিচিত অত্যাশ্চর্য ডায়ানি বিচে বিশ্রাম নিন। সৈকত ক্রিয়াকলাপ, স্নরকেলিং, ডাইভিং, কাইট সার্ফিং এবং বিচ ভলিবল সহ বিভিন্ন ক্রিয়াকলাপ উপভোগ করুন। কলবাস সংরক্ষণ, বিপন্ন কলবাস বানর সংরক্ষণের জন্য নিবেদিত এই কেন্দ্রে যান এবং স্থানীয় বন্যপ্রাণী রক্ষার জন্য তাদের প্রচেষ্টা সম্পর্কে জানুন। হেলস গেট জাতীয় উদ্যান। হেলস গেট জাতীয় উদ্যানের নাটকীয় ল্যান্ডস্কেপগুলি আবিষ্কার করুন, যা এর অনন্য ভূতাত্ত্বিক গঠন এবং বহিরঙ্গন কার্যকলাপের জন্য পরিচিত। জিওথার্মাল অ্যাক্টিভিটি, হট স্প্রিংস এবং গিজার সহ পার্কের জিওথার্মাল বৈশিষ্ট্যগুলি অন্বেষণ করুন। হাইকিং এবং সাইক্লিং, অত্যাশ্চর্য ফিশার টাওয়ার এবং জিওথার্মাল ভেন্ট সহ পার্কের মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্য দিয়ে হাইকিং বা সাইক্লিং উপভোগ করুন। সাভো জাতীয় উদ্যান। কেনিয়ার বৃহত্তম জাতীয় উদ্যান সেভো দেখুন। সেভো পূর্ব এবং সেভো পশ্চিমে বিভক্ত। সাভো ইস্ট এর বিস্তীর্ণ সাভানা এবং হাতির বৃহৎ পাল, সেই সাথে বিখ্যাত সাভোর ম্যানিটার সিংহের জন্য পরিচিত। সাভো ওয়েস্ট, মিজিমা স্প্রিংস সহ এর নাটকীয় ল্যান্ডস্কেপগুলি অন্বেষণ করুন, যেখানে আপনি স্ফটিক স্বচ্ছ জলে জলহস্তী এবং কুমির দেখতে পাবেন। Nairobi railway museum. ইতিহাস এবং পরিবহন উৎসাহীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য নাইরোবি রেলওয়ে মিউজিয়ামে আপনার যাত্রা শেষ করুন। ঐতিহাসিক প্রদর্শনী, ঐতিহাসিক লোকোমোটিভ এবং গাড়ির একটি সংগ্রহ আবিষ্কার করুন যা কেনিয়ার রেল ব্যবস্থার বিকাশকে চিহ্নিত করে। গাইডেড ট্যুর, মিউজিয়ামের প্রদর্শনী এবং কেনিয়ার ইতিহাসে রেলওয়ের ভূমিকা সম্পর্কে জানতে একটি গাইডেড ট্যুর নিন। এবং এটি কেনিয়ার সেরা 10টি অবশ্যই দেখার জায়গাগুলির আমাদের সফর শেষ করে। প্রাণবন্ত শহর নাইরোবি এবং মাসাইমারার বন্যপ্রাণী বিস্ময় থেকে শুরু করে দিয়ানির আদিম সমুদ্র সৈকত এবং লামু দ্বীপের ঐতিহাসিক আকর্ষণ, কেনিয়া প্রতিটি ভ্রমণকারীর জন্য এক অবিশ্বাস্য অভিজ্ঞতা প্রদান করে। আমরা আশা করি এই নির্দেশিকা কেনিয়াতে আপনার পরবর্তী অ্যাডভেঞ্চারকে অনুপ্রাণিত করবে। বিশ্বজুড়ে আরও ভ্রমণ নির্দেশিকা, টিপস এবং উত্তেজনাপূর্ণ গন্তব্যের জন্য Insight Voyager লাইক, শেয়ার এবং সদস্যতা নিতে ভুলবেন না। নিচের মন্তব্যে আপনার চিন্তা এবং প্রিয় কেনিয়ান স্পট শেয়ার করুন।